কালকে সারা রাত বর্ষা হয়েছে আমাদের এখানে। তা এখন বর্ষার আগে রান্নাঘরটা একটু ঠিক করাবো, রান্নাঘরের অবস্থা খারাপ। এইদিকে কালো পেপারগুলো দেওয়া হয় যাতে যখন বৃষ্টি হয় তখন। কালো পেপার দিলে হয় কি, ভিতরে আলো ঢোকে না, আলো না ঢুকলে ক্যামেরার ছবি তুলতে অসুবিধা হয়। যার জন্য একটা পেপার এনেছি, এই যে 4.5 কিলো মতো নিয়ে এসছি। চারিদিকে এরকম শাটার মতো করতে হবে, যখন জল আসবে তখন নামিয়ে দেওয়া হবে। তাহলে হবে কি, ভিতরে সব কিছু দেখা যাবে, তারপরে বাইরে থেকে লাইট আসবে, ক্যামেরার ছবিটা পরিষ্কার আসবে। কালকে তরমুজ, আজকে রসনা। একটু দাও, ব্যাস ব্যাস ব্যাস, এটা দাও, ব্যাস। এটা হচ্ছে তোমার কমলা লেবু ফ্লেভার।
ভালো খেতে, তবে একটু টক টক।
ছাল শুদ্ধ করা হবে, যার জন্য গরম জল বসিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এখন কড়াইশুঁটির তাও একটু কচি আছে, কদিন পরে একদম পেকে যাবে, মিষ্টি মিষ্টি লাগবে। আর তখন ওই যে ফ্রোজেন মাল, ফ্রিজের মাল খেতে হবে। তার জন্য বৌদিকে কালকে বললাম যে কড়াইশুঁটি আজকে পোলাও হোক, মটরশুঁটি পোলাও আর তার সঙ্গে কষা মাংস। আর একটা মুরগি দেখেছি, মুরগিটা পরে একদিন করবো।
বলে ও বলতে ধরে যায়, আমি ধরে যাই তো মানে একসাথে গাল দিয়ে যাচ্ছিস। বলে দিচ্ছি সকালবেলা যাই হলে আমি গরম নাই
তা ওইদিকে নিয়ে চলে গেছে। হ্যাঁ,
তোমার ব্যথা দিল না বলে আমার।
বাসমতি চাল দুরকম আছে, একটা আতপ চাল আছে, একটা সেদ্ধ চাল আছে। আতপ চালটা নেবে, আতপ চালে ভালো সেন্ট হয়। বৌদি ওদিকে মাংস কাটছে, আমি এদিকে চালটা ভিজিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, একদিকে পোলা হবে, একদিকে কষা মাংস হবে, দুটো একসঙ্গে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। নইলে এদিকে তেল না লাগলে আবার ধরে যাবে।
পেঁয়াজ, আদা রসুন বাটা।
অল্প একটু রাখবো,
এরকম দেরি করে করে মাংস হলে একটা আগ্রহ থাকবে মাংস খেতে।
মাংস প্রতিদিন করবো না।
পোলট্রির মাংস।
বৌদি মাংস কষছে, আর আমি কটা মশলা রেডি করে নিই। দুটো পোলট্রি মুরগি আছে, এই জন্য মশলাটা বেশি আছে। 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর 3 চামচ ধনিয়া গুঁড়ো।
হ্যাঁ, কালো মিক্স মশলা দিয়ে দিচ্ছি। কটা টমেটো কুচি। মাংস কষা হচ্ছে, এপাশে পোলাও রান্না করব। একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি। তুমি ঘি দিয়ে দিচ্ছি, গাওয়া ঘি এক বাটি, এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে দিলাম,
হবে হবে, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে খেতে ভালো লাগে।
কড়াইশুঁটি দিয়ে দিলাম, চাল দিয়ে দিচ্ছি,
দরকার আজকাল যা হও না হোক ফোন আগে, বুঝতে পারলি কি? ফোন না হলে অচল।
শাহি গরম মশলার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, ফুল জল দাও, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি,
1 কিলো চালে 1.5 কিলো জল দিতে হয় বন্ধুরা। এখানে 1.5 কিলো বাসমতি আছে, তার মানে 1.5 কিলো চালে 2 কিলো 250 এরকম জল দিয়ে দেবে। জলের পরিমাণ ঠিক রাখবে, নাহলে কিন্তু বাজে হয়ে যাবে।
ঢাকা দিয়ে দিলাম। এদিকে পোলাও রান্না বসিয়ে দিয়েছি। মাংসটার কি পজিশন হচ্ছে বাবা,
সেন্ট এদিকে তুমি আসলে বুঝতে পারবে, হেভি সেন্ট বেরোচ্ছে, হাওয়াটা এদিক দিয়ে আসছে তো।
জল দিতে লাগবে না। গা ভাসতেছে, দুধ খাওয়া এখন আর দুইব না। তরকারিটা ঢেলে দিচ্ছি। পোলাও হয়ে এসছে, সামান্য চিনি ছড়িয়ে দিচ্ছি।
সেটা হয়তো না, সেটা হয়।
জলদি খাও দি।
পোলাও মাংস কষা হেভি হয়েছে।